আর অর্ডার করতে আপনাকে একটা টাকা অগ্রিম পে করতে হবে না। বোরকা হাতে পেয়ে দেখে বোরকা টাকা এবং ডেলিভারি চার্জ একসাথেই দিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুপার ফ্যাশন হাউস এবং হচ্ছে Al Hurmat-এর পক্ষ থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দুইটা এমব্রয়ডারি ডিজাইন দেখাবো। বোরকাগুলো খুবই চমৎকার। যারা স্টুডেন্ট আপু রয়েছেন বা যারা একদম ফর্মাল ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য বোরকা খুঁজছেন, তাদের জন্য এগুলো বেস্ট চয়েস হবে। স্টুডেন্ট আপুরা চাইলে এই বোরকাগুলো আপনারা বিভিন্ন প্রাইভেটে বা বিভিন্ন জায়গায় বাসা থেকে বের হওয়ার সময় এই বোরকাগুলো আপনি পরে যেতে পারবেন। শুরুতে দেখাচ্ছি একটা ডিজাইন, এটা খুবই চমৎকার। হাতায় এমব্রয়ডারির মাঝে জরি সুতার এমব্রয়ডারি থাকবে স্লিভসে। স্লিভসটা যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে জরি সুতার এমব্রয়ডারি ইউজ করা হয়েছে স্লিভসে। আউটলুকটা কিন্তু খুবই চমৎকার হবে। আপনি যদি দেখেন ক্লোজলি, আপনার এখানে সামনের দিকে বাটন দেওয়া রয়েছে, সামনে বাটন দেওয়া থাকবে। ইউনিক ডিজাইনে তৈরি করা কিন্তু এই বোরকাটা খুবই চমৎকার হবে। যারা রেগুলার ইউজের জন্য বোরকা খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হবে। একদম রিজনেবল প্রাইসে এই বোরকা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর আপনারা জানেন সুপার ফ্যাশন হাউস কখনোই প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। আপনারা প্রোডাক্ট ভিডিওতে যেমন দেখেন ইনশাল্লাহ অর্ডার করার পরে সেম টু সেম পাবেন। যারা ইতিপূর্বে অর্ডার করেছেন তারা হয়তো আমাদের বিষয়টা জেনে থাকবেন। আর দুই পাশে কিন্তু পকেট থাকবে, ইজিলি চাইলে কোনো কিছু ক্যারি করতে পারবেন। বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে, একদমই কোয়ালিটিফুল হবে। ফেব্রিক্স হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি ফেব্রিক্স। এটার একটা কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার। সামনের দিকে বাটন দেওয়া রয়েছে। আপনারা কিন্তু একদম ইজিলি ঝটপটে এই বোরকাগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্লিভসে জরি সুতার এমব্রয়ডারিটা ইউজ করা হয়েছে। ইনশাল্লাহ প্রোডাক্টটা একদমই কোয়ালিটিফুল পাবেন। যেমন ভিডিওতে দেখেছেন ইনশাল্লাহ অর্ডার করার পরে সেম টু সেম পাবেন। অনলি বোরকাটার প্রাইসটা হচ্ছে 1100 টাকা, মাত্র 1100 টাকায় পাচ্ছেন। এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার যে কালার পছন্দ হয় সে কালার ইচ্ছে করলেই নিতে পারবেন। এটার সাথে হিজাব সহ যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা পড়বে 1300 টাকা। এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্লিভসে এমব্রয়ডারির মাঝে, তবে এমব্রয়ডারি একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। ক্লোজলি দেখেন একটু, এমব্রয়ডারি কিন্তু খুবই চমৎকার একটা এমব্রয়ডারি ইউজ করা হয়েছে। ডিজাইনগুলো আমরা একদম ইউনিক আনার চেষ্টা করি আপনাদের জন্য। এটা হচ্ছে অনলি কলিজা কালারটা অ্যাভেলেবেল আছে। সামনের দিকে ভালো মানের স্টাম্প বাটন থাকবে। ইনশাল্লাহ প্রোডাক্ট ভিডিওতে যেমন দেখেন সেম টু সেম পাবেন অর্ডার করার পরে। বোরকা হাতে পেয়ে চেক করে দেখে যাচাই বাছাই করে বোরকার টাকা পে করতে পারবেন। দুই পাশে কিন্তু পকেট রয়েছে, ইজিলি চাইলে কোনো কিছু ক্যারি করতে পারবেন। আর দুই পাশে বডি ফিটিং এর জন্য বেল্ট থাকবে। ইনশাল্লাহ প্রোডাক্টগুলো কোয়ালিটি ফুল পাবেন। এই বোরকাটার প্রাইসটা হচ্ছে 1150 টাকা। হিজাব সহ নিলে প্রাইসটা পড়বে 1350 টাকা। ইনশাল্লাহ প্রোডাক্টগুলো কোয়ালিটি ফুল পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করি মতো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের Facebook page super fashion house বা Al Hurmat ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। সেখানে বিভিন্ন ডিজাইনের বোরকা অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে যে কোনো ডিজাইনের বোরকা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। প্রোডাক্টগুলো যেমন দেখেছেন অর্ডার করার পর ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে আপনাকে একটা টাকা অগ্রিম পে করতে হবে না। বোরকা হাতে পেয়ে দেখে বোরকা টাকা এবং ডেলিভারি চার্জ একসাথেই দিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে 150 টাকা। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বোরকা ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।